তো চলো এখানে ভিডিওটা শুরু করছি। আর এখন বাজে সাড়ে বারোটা, আর এখানে লাইনার করে তোমাদের সাথে ক্লিপটা নিয়েছি। চলো।
তো কি আমরা এখন রেডি হয়ে গেছি।
চুলটা আমি ঠিক করতে পারছি না, কি করলাম?
আপনি রেডি হয়েছেন?
হ্যাঁ, আমার চুলটা ঠিক করতে পারছি না, কি করবো?
এমনি থাক, সবাই রেডি হচ্ছে এখনো।
হুম,
বলুন আমরা কোথায় যাচ্ছি?
আমরা যেখানে যাচ্ছি তোমরা দেখতে পাবে, সঙ্গে থেকো।
তো ভোর চারটে সাড়ে চারটের সময় উঠেছিলাম ট্রেন ধরার জন্যে। তো ট্রেন সাড়ে চারটেয় নয় আর কি, মানে রেডি হতে, তারপর মেয়েকে রেডি করতে, সমস্ত কিছু করতেই আর কি আমাদের টাইম লেগে যাবে করে আমরা উঠে গেছিলাম সাড়ে চারটের সময়।
ওই একটু হাই করতো। এই
সবাই একদম এখানে যতজন আছি সবাই আমরা চারটে সাড়ে চারটের সময় উঠে গেছিলাম।
আমরা কোথায় যাচ্ছি?
তারপর রেডি হয়ে পৌনে সাতটার সময়তে আমাদের ছিল ট্রেন। যাচ্ছি কোথায় তোমরা নিশ্চয়ই টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই নিয়েছো।
বলুন।
তো হ্যাঁ বন্ধুরা, হুট করে আমাদের ঠিক হয়ে গেল যে আমরা যাব তারাপীঠ বেড়াতে।
হ্যাঁ,
সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। Welcome back to my channel Praptis Vlog. তো এখানে দেখো বর মেয়ের জন্য নিচ্ছে বিস্কিট, বিস্কিটটা নেয়নি, কেক নিচ্ছে। আর এখানে আমরা বসে আছি, ভাই আছে, আর ভাই ক্যামেরাটা করে দিচ্ছে, তিতলি আছে, আমার ফোনটা যে যখন পারছে ক্যামেরা করে দিচ্ছে, কারণ আমার দ্বারা সম্ভব হচ্ছিল না, তো সেই জন্যেই আর কি। তো খুব এক্সাইটেড আছি, চলো মা তারা দর্শনে যাওয়া যাক।
কি আমাদের ট্রেন চলে এসেছে।
আর এই দেখো কথা বলতে বলতে আমাদের ট্রেন ঢুকে মানে গিয়েছে।
বাবা যা ভিড়!
আর তোমরা কিন্তু অবশ্যই বলবে আমাকে কেমন লাগছে এবং আমাদের ফুল টিমকে কেমন লাগছে। আর এরকম যদি ব্লগ পেতে চাও তো নিশ্চয়ই আমরা এভাবে হুটহাট করে বেরিয়ে তোমাদের জন্য এখানে ওখানে ঘুরে বেরিয়ে করতে পারি ব্লগিংগুলো। সো চলো ট্রেনে বসেই দেখো একজন গান করছে খুবই সুন্দর, তো চলো খালি গলায় গানটা শুনে নাও। ট্রেন থেকে নেমে গেছি, ট্রেন থেকে নেমে আমরা এখন আছি এই যে দেখতেই পাচ্ছ, I think তোমরা বুঝতেই পারছো কোথায় নেমে গেছি। তো এই পথেই আমরা রওনা দেবো তারাপীঠের, এখানে টোটো ধরে চলে যাব। আর মানে খুবই ভালো লাগছে, হুট করেই আর কি একটা দিন ঠিক করা হয়ে গেল, আমার তো খুবই ভালো লাগছে। আর আমরা যাচ্ছি দেখো দলটা তো খুবই মানে খুবই এনজয় করেছি, খুবই ভালো লেগেছে। আবার কবে আসবো বলতে পারছি না, যাই হোক এখন বাড়িতে চলে এসেছি আর খুবই ক্লান্ত লাগছে। তো দেখো এখানে চললাম, মেয়েও খুব এক্সাইটেড আছে, ঘুরতে তো পছন্দ করেই, কিন্তু ওকে ঘুরতে নিয়ে যাওয়া হয় না সেরকম কোথাও। তো তাই আর কি। তো চলো সবাই মিলে খুব আনন্দ করছি, দেখতে থাকো ভিডিওগুলো, তোমাদের খুবই ভালো লাগবে।
ঠিক আছে, মনে হচ্ছে ক্যামেরা ধরে নিয়েছে আমার।
এখন কেটে দে। কোথায় গেছিল?
তাহলে
ধরো তো।
রামধনু লঞ্চ।
ও মা, এখানে আমাকে কিনে দিবা? মা এখানে কিনে দিবা চাবি রিং? ওই।
যেহেতু হুট করে দিনটা ঠিক করা হয়েছিল তাই আমরা ভেবেছিলাম ফাঁকা থাকবে, কিন্তু আজ যেহেতু গুরু পূর্ণিমা প্রচুর পরিমাণে ভিড় ছিল। আর জানো তো, শ্মশান যেতেই একজনের সাথে দেখা হয়ে গেল, তোমাদের সাথেও পরিচয় করিয়ে দিচ্ছি। খুবই মন খারাপ হয়ে গেল, খুবই খারাপ লাগছে, কারণ ওটা ছিল আমার ঠাকুর বাবার বন্ধু মানে বান্ধবী। তো ও মানে কেউ নেই কো, তাই ও চলে এসেছে তারাপীঠ মন্দিরেই থাকে। তো তার সাথেও তোমাদের পরিচয় করিয়ে দেবো। দেখে খুবই মায়া লাগছিলো, খুব কষ্ট হচ্ছিলো। অনেক দিন পর, প্রায় অনেক বছর পর ওনার সাথে দেখা হলো, মনটাও ভালো লাগলো। আর ভিড়টা তোমরা দেখতে পাচ্ছ কতটা ভিড়। তো চলো তার সাথে দেখা করি।
এ ডলি, আর ডলি বলে ডাকতাম, একটা ছবি না বাড়িতে ও একজনের বাড়িতে থাকতো, ব্রাহ্মণের বাসায়।
ওকে দেখলেই তো ও খুবই ভালো ছিল, খুবই ভালো। আর আমরা ছোট থেকে দেখছি, তাই খুব কষ্ট হয়েছে যে মানে যে মানুষটাকে দেখতাম মানে সবসময়তেই আর কি দেখতে পেতাম, সেই মানুষটাকে আজ তারাপীঠে দেখতে পেয়েও আরও আনন্দ লাগছে। ভাইও ছিল, ভাই ও খুব খুশি হয়েছে, আর সবার সাথে এমনি কথা বললো, দেখতেই পেলে তোমরা। আর এই যে এইখানে ঝিলটা তোমরা দেখতে পাচ্ছ, তো ভালো, চলো একটু ক্লিপ নিয়ে নিই। আর এখানে দেখো কেমন গান করছে।
চা খাবেন লেবু চা।
আমরা এখানে বসেছিলাম আর সামনের মন্দিরটাতে বর পুজো দিচ্ছিল, যেহেতু ও লাইন দিয়েছে প্রায় এক ঘন্টা পৌনে এক ঘন্টা হয়ে গেল, আর ও দাঁড়িয়ে আছে লাইনে। তো তারা মায়ের কাছে পুজো দেওয়ার পর এখানে আবারও পুজো দিচ্ছে।
ত্রিশুল নিয়েছো?
এখানে নাকি চরণ জুতো পড়েছিল, তো সেখানেই ও এখন দিদি আর ও দুজনে দাঁড়িয়ে আছে।
টাকা মানে টাকা
আর আমরা এই দেখো বসে আছি, বাবু কেমন ত্রিশূল হাতে ধরে আছে, একজন এসেছিল সে আর কি ত্রিশূলটা হাতে ধরিয়ে দিল।
এই তিতলি দেখো কেমন ত্রিশুল ধরেছে, তুমি নিয়ে যাবে?
আর ওই যে দেখতে পাচ্ছ ওই ফাঁকে, হয়তো বুঝতে পারছো না গো, তো ওখানে দাঁড়িয়ে আছে আমার বর। তো মানে আর হয়ে এসেছে ওর। তো যাই হোক চলো, পুজো দেওয়া আমাদের হলো, তারপর আমরা বেরিয়ে পড়েছি, রওনা দিয়েছি এখন মুন্ডমালিনীতলায়। কি বলতো, মনটা একদমই ভালো হয়ে গেল। আর সব থেকে আমার ফেভারিট জায়গা, জানি না কেন ছোট থেকেই তারা মায়ের মানে কাছে আসতাম, যেহেতু এখানে আমার দিদির বাড়ি, তারপর এখানে খুব আসা যাওয়া করা হতো ছোট থেকে, তো সেই সূত্রেই হয়তো প্রিয় জায়গা হয়ে উঠেছিল। কিন্তু এখন কি বলতো যাওয়া হয় না। বিয়ে ঠিক হওয়ার আগে অবধি মানে আমি ঠাকুমা ঠাকুরবাবার সাথে খুব যেতাম, আর আমার ঠাকুরবাবা খুবই যেত তারাপীঠ, কারণ ওখানে ওরা তিনটে নাতনি আছে। তো আমাকে নিয়ে যেত, কারণ আমি তখন ছোট ছিলাম, তখন আমাকে নিয়ে যেত আর আমিও অনেক ঘুরেছি।
এ মানে মন্দির
কিন্তু কি বলতো, আর এই যে মানে বিয়ে হয়ে যাওয়ার পর না আর সেরকম যাওয়া হয়নি কো। বাবু যখন এক বছর বয়স ছিল তখন গেছিলাম, তখন ছিল একটা দেওরের বিয়ে, কিন্তু সেরকম ঘোরা হয়নি। সেই যেখানে বিয়ে হয়েছিল সেখানে একটু সময় কাটিয়েছিলাম, খাওয়া দাওয়া করে আবার রওনা দিয়েছিলাম, তো সেরকম ঘোরা হয়নি। এখানে দেখো দর্শন করে নাও মায়ের একটা মন্দির, এটা মুন্ডমালিনী তলা, সেখানে এসেছিলাম। আমি বলেছিলাম যে চলো সব ঘুরি, তো তাই চলে এসেছিলাম ঘুরতে। আর সত্যি কথা বলতে আমার খুব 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 ভালো লাগে, কিন্তু আজকে কি বলতো রোদ গরমের জন্যে আর মেয়েটা একটু খ্যাচখ্যাচ করছিল। খ্যাচখ্যাচ বলতে ও গরমটা অতটা সহ্য করতে পারে না, তো সেই জন্যে একটু খারাপ লাগছিল। ও একটু বড় হয়ে গেলে কোনো ব্যাপার ছিল না, আর সেই জন্যে মানে ওকে কোলে কোলে নিয়ে ঘুরে বেড়াতে হচ্ছিলো, যেহেতু ও অনেকটাই ছোট। আর কি বলতো ওর খাওয়া দাওয়াটাও মেনটেন করা হচ্ছিল না আর কি, সেরকম বাড়িতে থাকলে যেমন মেনটেনটা করা হয় সেটা আজকে কিন্তু সেরকম মেনটেনটা করা হয়নি কো, মানে খাওয়া দাওয়ার ক্ষেত্রে উল্টো পাল্টা জিনিস খাচ্ছিলো। তো এখানে দেখতেই পাচ্ছ কি আছে, এটা গোসাই বাবা। তো দেখা হয়ে গেল, তোমাদের সাথেও একটু শেয়ার করে দিলাম। অনেকেই এসেছো, অনেকেই জানো এই জায়গাটার ব্যাপারে। তো আমরা এখন আছি এই দিকটাতে, যে দিকটায় নদী আছে দেখো।
হনু হনু ওই তো কত, ওই তো, এই দেখ, এই দেখ, এই ছাই দেখ, এই দেখ,
কই <laughs> দেখতে পাচ্ছি না।
এই দিয়ে বসে মাথার গোড়াতে।
ওরে বাবা রে, বলিস না রে, ওরা ব্যাগ ম্যাগ কারে তা নিয়ে যাও ওটা।
ঘন্টাটা বাজিয়ে দেখ একবার। দারুণ জায়গা এইটুকু।
এখানেও এলাম, ঘুরে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ দাদা নিয়ে যাচ্ছে মেয়েকে একটা মানে তোমার কি বলতো ওই যে মুখে রুমাল ঢাকা নিয়ে, যেহেতু প্রচণ্ড রোদ উঠে গেছিলো তো সেই জন্যে। আর দেখে দেখতেই পাচ্ছ বর ভিডিও করে দিচ্ছিলো, আমার কাছে ফোনটা ছিলই না। ফোনটা একবার ভাইয়ের কাছে, একবার তিতলির কাছে, একবার পিওর কাছে, একবার দিদির কাছে, আর নয়তো বরের কাছে। আমার ফোনটা শুধু ঘুরে বেড়াচ্ছিলো আর আমি শুধু ঘাবড়ে যাচ্ছিলাম যে ফোনটা আমার হারিয়ে গেল নাকি, ফোনটা হারিয়ে গেল নাকি। কারণ একদমই ধ্যান জ্ঞান সেরকম কিচ্ছু ছিল না আমার, মানে কি বলবো, ঘুরতেই ব্যস্ত।
বুঝতেই পারছো বাড়ি এসে কতটা ক্লান্তি। তো তোমাদেরকে ফটোগুলো শেয়ার করে দিলাম। ফটোগুলো আমাদের যাওয়ার আগের থেকে ওখানে পুজো দেওয়ার পর্যন্ত সমস্ত ফটো তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের কেমন লেগেছে আমাদের এই গ্রুপটা, আমাদের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টসে জানিয়ে দিও, কারণ তোমরা জানালে আমিও খুশি হব, আমারও ভালো লাগবে। তাহলে এরকম ভিডিও কিন্তু মানে এখানে ওখানে গিয়ে ভিডিও করলেও তোমরা দেখতে পাবে। তো এই ছবিগুলো সেই জন্যে তোমাদের সাথে শেয়ার করলাম। আর ক্লান্ত হওয়ার জন্যে আমি আর ভিডিও শ্যুট করতে পারিনি। বাড়ি ফিরে যাওয়ার পর ঘুমিয়ে গেছিলাম, প্রচুর পরিমাণে ক্লান্তি ছিল শরীরের মধ্যে, বুঝতেই পারছো কতটা ঘুরেছি। আর এইও সবাই মিলে আমরা আছি। তো যাই হোক, চলো টাটা বাই সবাইকে। আর ভিডিওর লাস্টে এই ফটো দুটো তোমাদের সাথে শেয়ার করলাম, যে দুটো আমার সব থেকে মোস্ট ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে, তো সেই জন্যে তোমাদের সাথেও শেয়ার করে দিলাম। কোন ফটো দুটো বলো তো? হ্যাঁ হ্যাঁ বুঝতেই পারছি, এই দেখো, এই যে ডলি, এর নাম হচ্ছে ডলি। তো এর ফটো দুটো তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো যাই হোক, ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকেই বলছি। তো নতুন ভিডিওতে আবার।